হরে কৃষ্ণ। প্রিয় বৈষ্ণব মণ্ডলী, আশা করি আপনারা ভগবানের কৃপায় কুশলে আছেন। যোগিনী একাদশী, যোগিনী একাদশী কবে, কিভাবে পালন করবেন, এই ব্রতের মাহাত্ম্য, পালনের সময় সবিস্তারে ভিডিওতে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন। যোগিনী একাদশী এবছর পড়েছে 22শে জুন রবিবার 2025। প্রতিটি ব্রতের ন্যায় নিষ্ঠার সঙ্গে এই ব্রতটি পালন করতে হবে। অনেকে পাণ্ডবা নির্জলা একাদশী পালন করেছি, খুবই আনন্দ পেয়েছি শুনে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিটি ব্রতের ন্যায় এই যোগিনী একাদশীটিও নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। অনেকে ভাববেন আমি তো পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করেছি, ওই ব্রতটি পালন করলে তো সারা বছরের একাদশী ব্রতের ফল পাওয়া যায়। এটা সত্যি কথা, কিন্তু দেখুন আমরা হচ্ছে বদ্ধজীব, তা আমাদের প্রতি পদে পদে সকাল থেকে উঠে একবারে রাত্রি শোয়া পর্যন্ত কত না কত আমাদের জানতে অজান্তে ভুল হয়ে থাকে, অপরাধ হয়ে থাকে। একটি হাতি দেখবেন সরোবরে খুব সুন্দরভাবে স্নান করে, আবার সেই হাতি যখন ডাঙায় উঠে আসে ঠিক আগের মতো সেই নানা রকম ধুলো নিয়ে তার গায়ে ছিটাতে শুরু করে। তাহলে স্নান করে কি হলো? ঠিক আমরাও সেরকম সমাজে থাকতে থাকতে কিছু ভুলভ্রান্তি করে ফেলি জানতে অজান্তে। সেই পাপগুলো থেকে আমাদের মুক্ত হতে হবে। তাই জন্য প্রতিটি একাদশী আমাদের ব্রত পালন করা উচিত। ভগবান এত কৃপাময়, এত দয়াময়, এত করুণাময়, আমাদের জন্য এত চিন্তা করেছেন ভগবান যে এই কলিহত জীব নানান অপগুণে নানান দোষে আমরা পরিপূর্ণ। তাই ভগবান কৃপা করে এই একাদশী নামক এক নৌকো আমাদের পাঠিয়ে দিয়েছেন, যার মাধ্যমে আমরা এই ভবসাগর থেকে আমরা পাড়ি দিতে পারি আমাদের নিত্য গন্তব্যস্থলে, যেখানে আমাদের প্রকৃত আলয়, প্রকৃত ভগবদ্ধাম, যেখান থেকে আমরা এসেছি। এই একাদশী পালন করলে কি কি ফল পাবেন? এই যোগিনী একাদশী মহাপাপ বিনাশকারী। হ্যাঁ, যদি আপনার কোনো মহাপাপ হয়ে থাকে তাহলে মহাপাপ অতি অবশ্যই নষ্ট হয়ে যাবে। যোগিনী একাদশী কি? যেই ভবসাগরে পতিত মানুষদের উদ্ধারের নৌকা স্বরূপ। তাহলে আমাদের কি করতে হবে? তাহলে এই যোগিনী একাদশী রূপ ব্রতটি পালন করে সেই নৌকায় আমাদের আরোহণ করে আমাদের নিত্যধাম ভগবদ্ধামে আমরা ফিরে যেতে পারি। তাই এই একাদশীটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই জগতে থেকে কি কি সুখ পাচ্ছি, কি কি দুঃখ পাচ্ছি, কি কি আনন্দ পাচ্ছি, কেমন আছি, সেটা আপনি ভালো করে জানেন, আমিও ভালো করে জানি। এই জগতে পিঁমড়ে থেকে ব্রহ্মাব্দি কেউ সুখে নেই, সবাই উৎকণ্ঠায় আছে কি হবে কি হবে কি হবে। তাই এই জগৎ থেকে আমাদের পরিত্রাণ পেতে হবে, তার জন্য ভগবানকে আশ্রয় করে আমরা পরিত্রাণ পাব। প্রতিটি একাদশীর ন্যায় এই একাদশীটি অবশ্যই সবাইকে পালন করা উচিত। এই ব্রত পালন করলে 88,000 ব্রাহ্মণ ভোজনের ফল পাবেন। তাহলে আমরা একজন ব্রাহ্মণ ভোজন করাতে পারি না, তাহলে 88,000 ব্রাহ্মণের ফল পাচ্ছেন শুধুমাত্র এই একটিমাত্র যোগিনী একাদশী ব্রত পালন করার মাধ্যমে। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আমিষ আহার, দ্রুত ক্রীড়া, সমস্ত প্রকার নেশা এবং অবৈধ নারী পুরুষ সম্পর্ক আপনাদের বর্জন করতে হবে। এই যোগিনী একাদশীর মহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ। এই একাদশীর মহাত্ম্য কেউ যদি শ্রবণ করে সে সর্ব পাপ থেকে মুক্ত হবে। আমাদের উচিত এই যোগিনী একাদশী ব্রত পালনের পূর্বে তার মহাত্ম্য কি, তার মহিমা কি সেটা শ্রবণ করা। এখন আমরা এই যোগিনী একাদশীর মহাত্ম্য শ্রবণ করব। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। শ্রী যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশীর মহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীর পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালি নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ে। রাজভবনে যাওয়ার কথা ভুলেই গেল। বেলা দুই প্রহর অতিক্রান্ত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন।
দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগেই তক্ষণে মালিকে তার সামনে হাজির করার আদেশ দিলেন। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশত চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রি কখনোই সে সুখ পেত না। এইভাবে শীত গ্রীষ্ম প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ের শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হয়, সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক ধর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন। ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো এবং পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম।
এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। অবশ্যই আপনারা একাদশীর দিন পঞ্চশস্য আহার করবেন না। পঞ্চশস্য কি কি? ধান জাতীয়, গম জাতীয়, ভুট্টা জাতীয়, ডাল জাতীয়, যব জাতীয়, তিল জাতীয়, সরষে জাতীয়, এই সমস্ত পঞ্চশস্য আপনারা গ্রহণ করবেন না এবং অন্যকেও এই পঞ্চশস্য গ্রহণ করার জন্য উৎসাহ করবেন না। স্কন্দপুরাণে বলা হয়েছে, মাতৃহা পিতৃহা চৈব ভাতৃহা গুরুহা তথা একাদশন্তু যো ভুঙ্ক্তে বিষ্ণু লোকচ্যুত ভবে। একাদশীর দিন যে ব্যক্তি এই পঞ্চশস্য, এই পঞ্চরবিশস্য আহার করে, তিনি মাতৃহত্যা, পিতৃহত্যা, ভাতৃহত্যা, গুরু হত্যার পাপী বলে গণ্য করা হয়। পরিষ্কারভাবে স্কন্দপুরাণে ডিক্লেয়ার করা হয়েছে। এবারে আপনারা ভাবুন, একাদশীর দিন আপনারা পঞ্চশস্য গ্রহণ করবেন কি করবেন না। পরম বৈষ্ণব শিবজি সদাশিব বলছেন, হে মহাদেবী, যারা একাদশীর হরিবাসরে অন্ন আদি রবিশস্য ভোজন করে, যমদূতগণ তাদের মুখে গরম লোহার অস্ত্র নিক্ষেপ করে। এবারে আপনারা ভাবুন আপনাদের কি করা উচিত। বিষ্ণু ধর্মোত্তর গ্রন্থে বলা হয়েছে, ব্রহ্মঘাতী, মদ্যপায়ী, স্বর্ণ অপহরণকারী এবং গুরুদ্বারগামী এই সকল মহাপাতকীর ধর্মশাস্ত্রে প্রায়শ্চিত্তের বিধান রয়েছে, কিন্তু একাদশী তিথিতে অন্ন আদি পঞ্চরবিশস্য ভোজনকারীর কোনো প্রায়শ্চিত্তের বিধান নেই। আপনারা বুঝতে পেরেছেন যে সমস্ত অপরাধের প্রায়শ্চিত্তের তার বিধান আছে, কিন্তু একাদশীর দিন অন্ন ভোজন করলে যে পাপ হয় সেই পাপের প্রায়শ্চিত্তের কোনো বিধান নেই। তাই জন্য একাদশীর দিন যারা অন্ন ভোজন করে তাদের কোনো বিকল্প রাস্তা নাই যে আমরা পাপ থেকে মুক্ত হব। তাই অবশ্যই যে অবস্থায় থাকুন, শুচি অশুচি, সধবা বিধবা, স্ত্রী পুরুষ, সবাইকে এই একাদশী ব্রত পালন করতে হবে। আরও বিষ্ণু ধর্মোত্তর গ্রন্থে বলা হয়েছে যে পাপীজন একাই নরকে যায়। আপনি পাপ করলেন, আপনি একা নরকে যাবেন, কিন্তু একাদশীর দিনে যদি আপনি অন্ন ভোজন করেন, আপনি তো যাবেন যাবেন, এবং আপনার পিতা যদি নির্দোষ হয়ে থাকে, আপনার পিতাও আপনার সঙ্গে নরকে যাবে। শুধুমাত্র আপনি অন্ন ভোজন করেছেন বলে একাদশীর দিন আপনার জন্য আপনার পিতাকেও নরকে যেতে হবে। তাই জন্য সাবধান পুত্রগণ, আপনি নরকে যান ঠিক আছে, আপনার পিতাও নরকে যাবে, এটা কি আপনার ভালো লাগবে? হ্যাঁ, বাপ বেটা দুজনই একসঙ্গে নরকে, এটা ঠিক না। তাই জন্য পিতা আপনাকে জন্ম দিয়েছে, আপনাকে বড় করেছে, হ্যাঁ, তার সম্মানার্থে, তার কল্যাণার্থে আপনি সুপুত্র অবশ্যই ব্রতটি পালন করুন। নাহলে আপনার জন্য আপনার পিতাকেও নরকে যেতে হবে। অবশ্যই একাদশী দিন সাবধানে থাকবেন, কোনো অস্ত্রের দ্বারা যেন রক্তপাত না হয়ে যায়, তাহলে একাদশী ব্রত ভঙ্গ হয়ে যাবে। একাদশীর দিন আপনারা বেশি করে জপ করবেন, কিছু করুন আর না করুন, ন্যূনতম 16 মালা তো করবেন, যদি বেশি পারেন তো ভালো, না হলে শ্রীমদ্ ভগবদ গীতা, ভাগবতম, এই সমস্ত গ্রন্থ একটি শ্লোক হলেও আপনি অধ্যয়ন করুন এই দিন। পরচর্চা, পরনিন্দা এবং অপরের দোষ দর্শন থেকে দূরে থাকবেন একাদশীর দিন। অসৎসঙ্গ করবেন না। এইভাবে আপনারা যোগিনী একাদশী ব্রত পালন করুন। প্রতিটি একাদশী যেমন গুরুত্বপূর্ণ, সেই একাদশীর পালনটাও ততটাই গুরুত্বপূর্ণ। তাই একাদশীর পরের দিন অবশ্যই আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করবেন। এই যোগিনী একাদশীর পালন কখন? একাদশীর পরের দিন অর্থাৎ 23শে জুন সোমবার সকাল 4:51 থেকে 9:22 মধ্যে আপনারা একাদশীর দিন যে সমস্ত পঞ্চশস্য আহার করেননি সেই সমস্ত পঞ্চশস্য ভগবানকে অর্পণ করে তুলসী সমেত এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন। পালন করলে কি হয়, নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি একাদশীর পূর্ণ ফল পাবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান প্রশ্ন লিখবেন। যদি প্রশ্ন নাও থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন হরে কৃষ্ণ। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি। আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সমস্ত বৈষ্ণবের চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ।